কোথায় যাওয়া হবে?
আজকে যাচ্ছি বিনোদিনী পার্কে, রানাঘাট বিনোদিনী পার্কে। আমরা শুধু মানে আমরা যত পার্ক আছে আগে সব পার্কগুলো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখে নেবো, তারপরে বাদ বাকি জায়গা। থেকে থেকে কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে মনে হলো তাই তো সব পার্ক কোথায় আছে দেখি তো, তারপরে দেখলাম যে রানাঘাট। আজকে আমাদের ট্যুর রানাঘাট। আজকে আর আমাদের বেশি হাঁটতে হলো না, আজকে আমরা রাস্তা থেকে পেয়ে গেলাম টুকটুকি। আর আজকে অন্যদিন বলি না, অবজেকশন করি যে দাঁড়িয়ে থেকে থেকে পাই না, আজকে পেয়ে গিয়েছি। আজকেও চললাম দুজনে টুকটুক করতে করতে টুকটুকিতে। মাইক কোথায়?
এই গরমে এখন স্টেশনে বসে আছি, আমার বউয়ের আবদার যে একটা ফটো তুলবে। তো আমি বললাম তুমি তোলো। দিয়ে ও তখন বললো যে আমি খেয়েই পাই না। এইটা কি সেটা শুনবো।
আমি সেটা না, না ওটা না, ও লম্বা আমি ছোট, তো তার জন্য যদি ফটো তুলতে যাই তাহলে হয় আমি আমাকে নিই, না হলে ওকে নিতে গেলে কেটে যায়। ও লম্বা তাই জন্য বললাম খেয়ে পাই না। ট্রেনে উঠার এই এক জ্বালা, চুল যদি কারোর সাথে লাগে ঝগড়া বাজিয়ে দেবে একমাত্র।
বা চর্মরোগের মতো সমস্যা।
এখন আর মনে হয় কাঁচা মিঠে আম উঠছে না, এখন শুধু আমলকি আর লেবু আর জল, ঠান্ডা জল। ফাইনালি আমরা রানাঘাট পৌঁছলাম। এখন আমরা যাব বিনোদিনী পার্কের উদ্দেশ্যে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, মানে এই ফার্স্ট টাইম আমরা যাচ্ছি। আসো।
এটা
আমি বরফটা মুখে দিচ্ছি, এগুলো বরফ লেগে আছে। আহ কি শান্তি।
আইসক্রিম না খেয়ে মুখ খেয়ে দিচ্ছ?
তাই হয়েছে, হেব্বি লাগছে। এই জন্যই বলেছিলাম এ বাবা এবার আমি মোমো খেতাম, বাট মোমোটা এখনো বসেনি, তার জন্য আইসক্রিমটা দিয়ে উদ্বোধন হচ্ছে। এ বাবা, এ কেমন কুলফি। পার্কে আসলে সব থেকে বেশি ভালো লাগে পার্কের এই ফুলগুলো, জানো তো? কেননা তাছাড়া পার্কে আসলে মানে সত্যি কথা বলতে মানে মনই টেকে না, মানে এদিক তাকানো যাবে না ওদিক তাকানো যাবে না। বেকার আসলাম আমি এখানে, বেকার বেকার শুধু ঘামা ঘামা, এটা ওটা ভালো লাগছে না।
মুখটা ভালো করে মুছে নে।
চলো তো, এটা কে তখন থেকে তোকে দেখছিল?
হ্যাঁ বল।
কে এটা চিনিস তুই?
আমি তো হ্যাঁ চিনি।
কি তোর বন্ধু টন্ধু নাকি?
কোথায় আছিস তুই?
অসহ্য। আমি এগুলো উঠবো বলে আসলাম, কিন্তু এগুলো সব জল আছে, তাই আর ওঠা হলো না। এই খেলাগুলো কখন শুরু হবে কি জানি, আমি খেলবো তখন এই খেলাগুলো।
তুই এমন করে?
বলছে ট্রেন লাইন, তো ট্রেনটা কোথায়? আমি ট্রেন চড়বো বলে এই পার্কে আসলাম, ট্রেনটা কোথায়? ট্রেনের স্টেশনের এই বলছি ট্রেন লাইন, তো ট্রেন কোথায়? আমি ট্রেনে উঠবো বলে রানাঘাটে আসলাম, আর ট্রেনটা কোথায়?
রুমা মাত্র গেলাম, আর দেখো আবার চলে এসেছি রানাঘাট স্টেশনে।
আমরা আবার ভাবছি অন্য জায়গায় যাবো,
বেকার যাওয়া হলো আমাদের। কি হয়েছে?
আবার ভাবছি অন্য জায়গায় যাবো
আবার ভাবছি অন্য জায়গায় যাব, আমাদের ডিস্টেন্স চেঞ্জ হয়ে গেছে। আজকে বিনোদিনী পার্কটা আমরা চেক করতে এসেছিলাম ভিডিওর জন্য, কিন্তু বিনোদিনী পার্কটা একদম বেকার, একদম ভালো না, বিশেষ করে আমাদের জন্য,
ভিডিওর জন্য, ব্লগারদের জন্য।
ভিডিও ব্লগের জন্য একটু ভালো না। কোনো দিকে ফোন ক্যামেরাটা ইয়ে করা যাবে না। আজকে আমি পাচ্ছি না, এত রোদ্রে সে কখন বেরিয়েছে, আজকে পুরো ক্লান্ত হয়ে গেছে। আজকে বাড়ি যাবো, ধূপ করে শোবো, আজকে হচ্ছে না।
Amrita, কি রান্না করছিস?
আজকে সন্ধ্যাবেলায় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই মনে করলাম যে কটা পেঁয়াজি করি। এ দেখো, আর কটা ভাজছি। তুমি তো একটা টেস্ট করে দেখো কেমন হয়েছে।
আমি টেস্ট করলে সব শেষ করে ফেলবো।
তাই তুমি তো টেস্ট করেছো, কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে।
তাই thank you. আজকে বৃষ্টি হচ্ছিল, একটু খিচুড়ি করলাম, আর খিচুড়ির সাথে করেছি ডিম ভাজা আর পেঁয়াজি। বা পেঁয়াজিগুলো বেশ ভালোই হয়েছে খেতে। আমাদের অর্ধেক খাওয়াই হয়ে গেছে ভাজতে ভাজতে।